সমস্ত ধ্বনি স্বরধ্বনি ছাড়া উচ্চারিত হতে পারে না এবং উচ্চারণের সময় শ্বাসবায়ু মুখের ভিতরে কোনো না কোনো স্থানে বাধাপ্রাপ্ত হয়, তাকে বলা হয় ব্যঞ্জন ধ্বনি। আমাদের বাংলা ভাষায় এই ব্যঞ্জন ধ্বনির সংখ্যা 30টি। মনে রাখবে, আমি কিন্তু ধ্বনির কথা বলছি, বর্ণমালায় ব্যঞ্জন বর্ণের কথা কিন্তু বলছি না। সুতরাং এটা মনে রাখবে, আমাদের বাংলা ভাষায় মোট 30টি ব্যঞ্জন ধ্বনি রয়েছে। এই ব্যঞ্জন ধ্বনিগুলো মূলতভাবে আমরা দুটি ভাগে ভাগ করে থাকি। একটি হলো আমাদের মুখের ভিতরে যে স্থানে শ্বাসবায়ু বাধা পায়, অর্থাৎ এই ব্যঞ্জন ধ্বনিগুলোর উচ্চারণের স্থান অনুযায়ী এক ভাগে ভাগ করা হয় বা কয়েক ভাগে ভাগ করা হয়, এবং আমাদের এই ব্যঞ্জন ধ্বনিগুলো উচ্চারণের সময় শ্বাসবায়ুর বাধার প্রকৃতি আংশিক।